আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লিলি অটোর পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ হোসেন রিমন। আজকে আপনাদের দেখাবো ইন্ডিয়ান প্রোডাক্ট এএসকে। আপনারা সবাই জানেন এএসকে প্রোডাক্ট সম্পর্কে আসলে কিছুই বলার নাই। তো এএসকে এর প্রতিটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাআল্লাহ আজকে আসছে প্রতিটা এএসকে এবং ভ্যারক। আপনার মাহেল কালকে আপডেট দেবো ইনশাআল্লাহ, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো প্রথমে আপনাদের দেখাবো ভ্যারকের প্রতিটা গাড়ির লুকিং গ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার পালসারের লুকিং গ্লাস, ভ্যারক কোম্পানি। এরপর আছে আপনার, এটা হচ্ছে আপনার টিভিএস, টিভিএস স্টার, আপনার টিভিএস মেট্রো। এরপর আছে আপনার স্প্লেন্ডার, স্প্লেন্ডার প্লাস। এরপর আছে আপনাদের, এর আগেও আপনারা ক্রয় করছিলেন এএসকে ব্র্যান্ডের আপনার সকাপ অয়েল সেল, সকাপ অয়েল। এটা হচ্ছে সকাপ অয়েল। এটা আগে ছিল আপনার একশো পঞ্চাশ গ্রাম, এখন একশো পঁচাত্তর গ্রাম আছে। এটা হচ্ছে এএসকে সকাপ অয়েল। এরপর আছে ভ্যারকের, ভ্যারকের আপনার তেল চাবি। এটা হচ্ছে আপনার C T hundred, C T hundred, Platina hundred, Pulsar. আপনার যতগুলো গাড়ি আছে আপনার বাজাজে সবগুলো গাড়িতেই কম বেশি সবগুলো গাড়িতেই হয়। এরপর আছে আপনার হিরো হোন্ডা, এটা হচ্ছে হিরো হোন্ডা, এটা হলো হিরো হোন্ডা। এরপর এদিকে আসেন, এরপর আছে আমাদের এদিকে ব্রেক শু। ব্রেক শুটা একটু ধরেন, এটা হচ্ছে আপনার K B four S, K B four S Hero Honda. প্রতিটা ব্রেক শু আমাদের কাছে আছে। আপনার হিরো হোন্ডা বড়টা আছে এই সাইডে, ওটা দেখান, হিরো হোন্ডার রেয়ার বড় বড় ব্রেক শু। এবং এদিকে আছে আপনার পালসারের প্রতিটা ব্রেক শু আমাদের এএসকে অ্যাভেলেবেল ইনশাল্লাহ আছে। তারপরে এদিকে দেখান, এদিকে হচ্ছে আপনার বল লেসার, বল লেসার হচ্ছে এটা হচ্ছে আপনার গ্ল্যামারের, গ্ল্যামারের বল লেসার। এটা হচ্ছে আপনার গ্ল্যামারের বল লেসার। তারপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সিটি হান্ড্রেড পালসার, প্রতিটা গাড়ির বল লেসার। এরপর আছে হিরো হোন্ডার বল লেসার, বল লেসার, হিরো হোন্ডার বল লেসার। আমাদের এএসকে ব্র্যান্ডের প্রতিটা গাড়ির অ্যাভেলেবেল, এফ জেড ফেজার থেকে শুরু করে আপনার প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল বল লেসারটা আপনারা পাবেন। এরপর আছে আপনার ছোট স্পকেট, ছোট স্পকেট আপনার সিটি হান্ড্রেড এর, সিটি হান্ড্রেড এর স্পকেট। এরপর আছে আপনার টিভিএস, টিভিএস মেট্রো ভিক্টর একই, এটা হচ্ছে আপনার টিভিএস মেট্রো।
এরপর আপনার আছে খাসির কলিজা। খাসির কলিজা হচ্ছে জিক্সার। জিক্সার অনেক কাস্টমার আমাদের কাছে চেয়েছেন, কিন্তু এর আগে দিতে পারি না। ইনশাল্লাহ আপনারা জিক্সারের প্রোডাক্টটা পাবেন, জিক্সারের ছোট স্পকেটটা পাবেন। এরপর আছে আপনার ছোট স্পকেট আরটিআর একশো ষাট, একশো পঞ্চাশ একই স্পকেট, এটা আর কি কোম্পানি একশো ষাট উল্লেখ করছে, পঞ্চাশেও লাগা যাবে। এরপর আছে আপনার ক্লাচ হাফ ক্লাচ বাটি কমপ্লিট অ্যাসেম্বলি যেটা আর কি, এটা হচ্ছে আপনার সিটি হান্ড্রেড এর অ্যাসেম্বলি। এরপর আছে আপনার অ্যাসেম্বলি হিরো হোন্ডার। এরপর আপনার ক্লাচ অ্যাসেম্বলি হচ্ছে ডিসকভার হান্ড্রেড। এরপর clutch half centre, clutch half centre আছে আপনার সিটি হান্ড্রেড এর এইচকে ব্র্যান্ড। তারপর এদিকে আছে আপনার হাফ সেন্টার হিরো হোন্ডা। এরপর আছে আপনার Discover hundred clutch half centre. এরপর আছে আপনার T V S Metro plus, T V S Metro plus plus half centre. তারপর আছে এদিকে টিভিএস মেট্রো। তারপর এদিকে আসেন লককিট। লককিট প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার T V S Metro plus, Metro plus এটা হয় সেলফের, এটা হচ্ছে আপনার মেট্রো প্লাস। তারপর এদিকে আছে আপনার টিভিএস মেট্রো, এটা হচ্ছে নন সেলফ, এটা হচ্ছে স্টার্টিং সুইচ। এরপর আছে আপনার সিটি হান্ড্রেড। এরপর ডিসকভার হান্ড্রেড আমাদের অ্যাভেলেবেল ওয়্যার হাউসে আছে। এরপর আছে আপনার ডিসকভার থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার ডিসকভার থার্টি ফাইভ। এরপর আছে আপনার স্প্লেন্ডার প্রো, এটা হচ্ছে স্প্লেন্ডার প্রো। তারপর আছে আপনার স্প্লেন্ডার প্লাস। তারপর আছে সুপার স্প্লেন্ডার মানে স্প্লেন্ডার। এরপর আছে আপনার স্প্লেন্ডার প্লাস, তো এর আগে দেখাইছি। তারপর এদিকে আছে আপনাদের হেড গ্যাসকিট। হেড গ্যাসকিট প্রতিটা গাড়ির আমাদের কাছে আছে। এটা হচ্ছে C T hundred, C T hundred, Discover hundred, Pulsar, প্রতিটা গাড়ির আমাদের কাছে এখানে হেড গ্যাসকিট অ্যাভেলেবেল আছে, আপনারা অর্ডার করতে পারেন। এরপর আছে আপনার জামনাট। জামনাট আমাদের হিরো হোন্ডা সিটি এইটটি প্রতিটা গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল এখানে আছে, ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। এরপর আছে আপনার জামনাট, এটা হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ।
তারপর এটা হলো টাইমিং অ্যাডজাস্টার, এটা হচ্ছে আপনার পালসারের। পালসারের কিছু আমাদের কাছে ওয়ার হাউসে ছিল না, আমাদের কাছে আসছে। তারপর এদিকে আছে আপনার গ্যাস কিট, আপনার ফুল গ্যাস কিট এইচকে ব্র্যান্ডের, এটা হচ্ছে ডিসকভার দেড়শো। তারপর এদিকে আছে পালসার গ্যাস কিট প্রতিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার সিটি হান্ড্রেড। তারপরে ভ্যালভ আছে আপনার, ভ্যালভ প্রতিটা গাড়ির আমাদের কাছে আছে। এটা হচ্ছে আপনার ভ্যালভ ওয়ালসেল, এটা হচ্ছে টিভিএস মেট্রো ভ্যালভ ওয়ালসেল। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার engine valve Discover thirty five এবং পালসার, এই দুটাতে হবে। এরপর ক্লাচ প্লেট, ক্লাচ প্লেট আমাদের কাছে আছে Honda Livo, Suzuki Hayate, Honda Livo, Suzuki Hayate. তারপরে আপনার আছে এদিকে আছে ইয়ামা এফজেড, এফজেড এ দেখান। এরপর আছে আপনার জিক্সার, প্রতিটা ক্লাচ প্লেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরপর হিরো হাং, এটা হচ্ছে clutch plate. Pulsar UG four, এটা হচ্ছে clutch plate. Hero Honda, T V S Star City, এটা হচ্ছে আপনাদের ক্লাচ প্লেট। প্রতিটা গাড়ির আমাদের কাছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ এসকে ব্র্যান্ডের ক্লাচ প্লেট আছে। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন। তো এদিকে এদিকে আরো অনেক মাল আছে, আমরা এখনো খুলতে পারি নাই। এই সাইডে আরো বাজাজের চেন কিট আছে ইনশাল্লাহ, বাজাজের চেন কিট এদিকে আছে প্রতিটা গাড়ির আমাদের কাছে, প্রতিটা গাড়ির চেন কিট আমাদের কাছে আছে। তো এদিকে এখনো মাইল পিস্টনের মাইল পিস্টন আমরা খুলতে পারি নাই। তো মাইল পিস্টনে ইনশাল্লাহ আমরা কালকে রিভিউ দেবো ইনশাল্লাহ, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। মাইল পিস্টনে কালকে আমরা আপডেট দিব ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
পালসারের বাচ্চা আছে। আছে।